Joibon vora ketar tole প্রেমের সোদা পান করে দাও আইরে আমার দেওয়ানা।
সুন্দর।
চল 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 মায়াবিনে মধু জলে পড়েছি, বন্ধুর প্রেমে ডুইবাছি। ও আমার করবে না, ও আমার দিবে না, বুকে আমার আগুন জ্বলে।
সেই।
jowbon vora ange প্রেমের সোদা পান করে দাও আইরে আমার দেওয়ানা।
সুন্দর গাইছে চাচা, কিন্তু খুব সুন্দর গাইছে। আসলে মেন কথা হচ্ছে চাচা,
বাজানটি বাজানটি খেত খোলা আপনাকে আছে।
এই সরিষা খাত এখন আপনি উদ্দেশ্যে কিছু বলেন যারা আপনার সরিষা খাত।
এই যে দেখেন আপনাকেও খেত খোলা আছে, আপনারাও কৃষকের পোলা, আর আমরাও কৃষক, আমার বাবাও কৃষক আছে।
হ্যাঁ, আমরাও
আপনার আইলি খারায় আপনার ছবি তুলেন, আমারও ক্ষতি করেন না, আপনারও ক্ষতি আর হইন না।
এখন আপনার সরিষা খাত তো ভালোই এখন সুন্দর।
আল্লাহ খুব ভালো আছে রে বাবা, দেশে বাড়ি কারণ
এখন মানুষের কাছে একটাই অনুরোধ তার, যাতে ভিতরে ঢুকে ছবি না তুলে, বুঝতে পারছেন? যেহেতু এখন এই মৌসুমে যেহেতু সরিষা ক্ষেত চাষ করছে সবাই, এখন সবাই কিন্তু চায় সরিষা খেতে মানে ভিডিও করতে বা ছবি তুলতে।
আপনার ভিতরে যায় না, আইলি খারায় ছবি তুলে যান। এই কালিতে খারায় ছবি তুলে জান।
তো চাচার মনে একটাই কষ্ট, যাতে আপনারা কেউ ভিতরে ছবি না তোলেন এবং এই সুন্দর সোনালী ক্ষেত নষ্ট না করেন।
হ্যাঁ, ভিতরে আপনারা যায় না, আপনার ভিতরে যায় না, আপনার সরিষা নষ্ট করেন না, আপনার আইলি খারায় ছবি তুলে।